autocad দিয়ে টেক্সট ছোট বড় করে কিভাবে সেটা আজকে দেখাবো। অনেকেরই প্রশ্ন থাকে যে আমি লেখাটা ছোট বড় করতে পারছি না। টেক্সটের টি কি দিবা? টেক্সটের টি। ওকে, আশা করি দিতে পারবা। এরকম একটা বক্স নিবা, একটু বক্সটা বড় করে নেওয়া, ছোট করে নেওয়ার প্রয়োজন নেই, একটু বড় করে নেবা। এখানে লিখবা autocad 2D 3D, আশা করি লিখতে পারবা, ঠিক আছে? AutoCAD 2D first bracket 2D and 3D। Okay, অবশ্যই ব্র্যাকেটটা ক্লোজ করে দিবা, এখানে 2D হবে। ওকে, এখন লেখাটা সিলেক্ট করবা। লেখাটা সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ, এতে সিলেক্ট, এখান থেকে সাইজটা দিবা কত ইঞ্চি, আমরা 10 ইঞ্চি দিব। কত ইঞ্চি? 10 ইঞ্চি। আর টাইমস রোমান জাস্ট একটা ক্লোজ টেক্সট এডিটর হয়ে গেছে। এখন এই লেখাটাকে আরও এডিট করতে পারবো। আমরা ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট। এখন লেখাটার সাইজটা আমরা 20 ইঞ্চি করে দেবো। কত ইঞ্চি? 20 ইঞ্চি। দেখো আগের চাইতে লেখাটা অনেক বড় হয়ে গেছে। ওকে, আমরা আবার ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে আমরা বোল্ড, লেখাটা মোটা হয়ে গেছে। আবার এটা ইটালিক করে দিব, কন্ট্রোল এতে সিলেক্ট করব, আইতে ইটালিক, আন্ডারলাইন করতে চাইলে আন্ডারলাইন করে দিবা। এখন কোনো কারণে যদি তোমার এই ফন্টটা চয়েস না হয় সেক্ষেত্রে কি করবা, এরিয়াল ফন্ট ইউজ করবা। এখান থেকে বিভিন্ন ধরনের এরিয়াল ফন্ট পাওয়া যায়, এই এরিয়াল ফন্টগুলো ইউজ করবা। এরিয়াল, ওকে, দেখো হয়ে গেছে। আমি যদি আবারও ক্লিয়ার করে দেই, এবার এমটি লিখে ইন্টার, কি দিবা? এমটি। তুমি টি দিলেও হবে, এমটি দিলেও হবে। এমটিটা হলো মাল্টি লাইন টেক্সট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন লিখবো হলো, তুমি যদি বলো যে আমি আগে ফন্টের সাইজ দিয়ে দিব, তাও দিতে পারো 20 ইন্টার, এখানে লিখবা 3D studio max. কি লিখবা? 3D studio max. খুব কঠিন মনে হচ্ছে। অনেকেই কি করে, এখানে জাস্ট সিলেক্ট না করে সরাসরি এখানে 40 দিয়ে দেয়। এটা কি কাজ করবে? আদৌ সম্ভব? সেজন্য অবশ্যই কন্ট্রোল এতে সিলেক্ট। এখন অনেকেই আবার কন্ট্রোল এস এনে না, এরকম প্রবলেমও হয়। তো তারা কি করবে, মাউসের লেফটটা চাপ দিয়ে ধরবে, এভাবে ড্রাগ করবে। ওকে, দুটো অপশন, তবে কিবোর্ড শর্টকাটে কাজ করাই উত্তম। কন্ট্রোল এতে সিলেক্ট করব, এখান থেকে আমরা 30 দিয়ে দিব, ঠিক আছে, একটু বড় করে দিব। এখন যদি এই লেখাটা অনেক সময় দেখবা যে লেখাটা সেন্টার হয় না, তো এখান থেকে সেন্টারে ক্লিক করবো, এই যে সেন্টার, লেখাটা সেন্টার হয়ে গেছে। ওকে, আশা করি তোমার প্রশ্নের সমাধান পেয়ে গেছো।